সেই জন্য আমরা একটা ফুটবল ম্যাচ অ্যারেঞ্জ করেছি, যেখানে খেলবে হচ্ছে চেতলা অগ্রণীর মেম্বাররা আর তার সাথে টলিউডের কিছু অভিনেতারা।
ভীষণ ভালো একটা কাজ, লক্ষ্যই লক্ষ্য, এবং লক্ষ্যটা এতটা সুন্দর যে সেই লক্ষ্যকে সাপোর্ট করার জন্য আসবো না সেটা হতে পারে না।
আমরা ঠিক করেছি যে গোটা পশ্চিমবঙ্গে এক লাখ এবং আমাদের কলকাতায় দশ হাজার গাছ রোপণ করব।
আর সবসময় হেয়ার টু কেয়ারের পাশে তো ডেফিনেটলি আছি।
আজকে যেই জিতুক না কেন ফাইনালি জিতবে লক্ষ্যই লক্ষ্য।
যাতে ও বলতে পারে যে আমার বাবা প্রচুর টাকা রেখে যায়নি, কিন্তু এই শহর জুড়ে আমাকে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য পাঁচশো গাছ রেখে গেছে।
এক লাখ গাছ পোতার ইনিশিয়েটিভ সারা পশ্চিমবঙ্গে, সেটার একশোতম বৃক্ষরোপণটাকে সেলিব্রেট করবো ইন আ ডিফারেন্ট ওয়ে।
আজকে হেয়ার টু কেয়ারের তরফ থেকে লক্ষ্যই লক্ষ্য যে প্রোগ্রামটা ইনিশিয়েটিভ করা হয়েছে,
আমরা একশো যে করেছি, একশো থেকে এক হাজারের জার্নিটা শুরু হবে।
তখন আমরা ঠিক করি যে আমরা সারা পশ্চিমবঙ্গে এক লাখ বৃক্ষরোপণ করব।
এক লক্ষ গাছ পোতার একটি উদ্যোগ নেওয়া হয়েছে।
তো সেইখানে এই এক লাখ গাছ কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য একটা সম্পদ।
আর অনেক অনেক গাছ লাগাতে হবে।
জেতাটা কিন্তু এই উদ্দেশ্যটা, এই মহৎ উদ্যোগটাই জিতবে আজকে। জিতবে তো here to কেয়ারই।
যারাই দেখছেন এই ভিডিওটা দেখবেন, তাদের প্রত্যেককে অনুরোধ যে আপনারা আপনাদের ভালোবাসার মানুষের নামে যদি একটা করে গাছ পোতেন, তাহলেই আমাদের বাংলাটা সবুজে ভরে যাবে।
প্রথমেই বলবো যে ওরা যেই কাজটা করছে মানে সেটা সত্যি ভীষণ ভালো একটা কাজ, লক্ষ্যই লক্ষ্য, এবং লক্ষ্যটা এতটা সুন্দর যে সেই লক্ষ্যকে সাপোর্ট করার জন্য আসবো না সেটা হতে পারে না। কারণ এটা আমার, আপনার, যারা যারা এটা জানতে পারবে আস্তে আস্তে এই বিষয়টা সম্পর্কে, আমার মনে হয় সবারই এই লক্ষ্যটা অন্তত থাকা উচিত জীবনে। গাছ লাগানোর যে লক্ষ্যটা ওরা নিয়েছে, মানসী, রূপসা, উজ্জ্বলদা, সৌরভদা, আর কি বললো, হুম হুম ওরা যেই ইনিশিয়েটিভটা নিয়েছে এটা সত্যি খুবই ভালো একটা ইনিশিয়েটিভ, মানে এটা তো বলতেই হয়। আর তার সঙ্গে ফুটবল ফুটবল ম্যাচ হচ্ছে, আমাদেরও প্রচুর বন্ধু বান্ধবরা খেলছে, তো ভীষণই একটা মজার এবং এক্সাইটিং একটা বিষয়।
আমার মনে হয় যে বাঙালির ইমোশন হচ্ছে ফুটবল, তো এরকম একটা ইনিশিয়েটিভের সাথে এরকম একটা সেলিব্রেশন যেহেতু কি অ্যাড আপ হয়েছে, তো একটা খুবই এক্সাইটিং আর তার সাথে একটা খুবই পজিটিভ এনভায়রনমেন্ট হয়ে রয়েছে। Because গাছ পোতাটা আমার মনে হয় না শুধু আমরা বন্ধুরা মিলে করছি বা পাঁচটা করেও গাছ পোতে, তাতে ভবিষ্যতে আমার মনে হয় অনেক অনেক হেল্প হবে।
এক্স্যাক্টলি,
Because চারিদিকে যা পলিউশন রেট বাড়ছে, যা ডিজিজ আসছে, মানে আমরা জানি কিছুদিন আগে অবধি আমরা জানতামই না কোভিড কী হয়, তো ভবিষ্যতে এরকম যদি আরও কিছু আসে আর যদি আমরা নেচারকে পুরোপুরি আমাদের সাপোর্টে পাই, তো সেটার জন্য আমাদের মনে হয় যে অনেক বেশি ইজি হবে। তো এরকম একটা ইনিশিয়েটিভে পার্টিসিপেট করতে পেরে খুব ভালো লাগছে, আর আশা করছি ইন ফিউচারও আমরা আবার আসবো। আর সবসময় হেয়ার টু কেয়ারের পাশে তো ডেফিনেটলি আছি।
পুরো একটা রিউনিয়ন হচ্ছে, মানে সবাইকে একসাথে পাওয়া যায়।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই, মানে সবার সঙ্গেই কাজ হয়েছে, ওদের সঙ্গে এতদিন পরে দেখাও হচ্ছে, মানে ভীষণই মজা লাগছে আর কি, মজা হচ্ছে এখনো পর্যন্ত।
Thank you.
Thank you.
নমস্কার, আমি রূপসা চ্যাটার্জি।
আমি সায়নদীপ সরকার।
তো আজকে আমরা সবাই এখানে এক হয়েছি, হেয়ার টু কেয়ারের মেম্বাররা, আরও মেম্বার্সরা আসছে, কেউ কেউ এসে গেছে। আসলে আমাদের একটা ম্যাচ নিচে শুরু হওয়ার কথা, তো সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ব্যস্ত রয়েছে। আরও আমাদের অভিনেতা অভিনেত্রী বন্ধু বান্ধবরাও আসছে। তো বেসিক্যালি আমাদের লক্ষ্যই হচ্ছে লক্ষ্য। আমরা ঠিক করেছি যে গোটা পশ্চিমবঙ্গে এক লাখ এবং আমাদের কলকাতায় দশ হাজার গাছ রোপণ করব, বৃক্ষরোপণ করব। এবং এই ইনিশিয়েটিভটা আমরা শুরু করে ফেলেছি আগের সপ্তাহের রবিবার চার তারিখে শুরু করেছি। আমরা এই গোটা সপ্তাহটা জুড়ে নিরানব্বইটা গাছ অলরেডি পুঁতে ফেলেছি এবং এবং একশো নম্বর গাছটা আজকে আমরা চেতলা অগ্রণীর মাঠেই পুঁতবো। এবং এই যে আমরা সাকসেসফুল হলাম গোটা এক সপ্তাহ জুড়ে একশোটা গাছ লাগানোতে, সেই জন্য আমরা একটা ফুটবল ম্যাচ অ্যারেঞ্জ করেছি, যেখানে খেলবে হচ্ছে চেতলা অগ্রণীর মেম্বাররা আর তার সাথে টলিউডের কিছু অভিনেতারা। তো তার জন্য আপনারা সবাই আজকে এখানে এসছেন, সাপোর্ট করছেন, thank you so much. আমাদের ইনিশিয়েটিভটাকে এভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে আর অনেক অনেক গাছ লাগাতে হবে।
মানে আমি রূপসার এমনিতেই ফ্যান, তো এই ইনিশিয়েটিভটার পর আরও বড় ফ্যান হয়ে গেছি, because ও পুরো কোমর বেঁধে নেমে পড়েছে কীভাবে to make a difference, to make a change, to bring about a change in the society. So এরকমভাবে রূপসার মতো আমি চাইছি যে সবাই, every individual should take this initiative and take it forward from here on. So এটাই সবাইকে বলার, আর এরকমভাবেই তোমরা এগিয়ে যাও।
Thank you, thank you so much.
নমস্কার, আমি সৌরভ, আমার সঙ্গে রয়েছে সন্দীপ এবং উজ্জ্বল। আমরা সকলে আজকে here to কেয়ারের যে লক্ষ্যই লক্ষ্য ইনিশিয়েটিভ, মানে এক লাখ গাছ পোতার ইনিশিয়েটিভ সারা পশ্চিমবঙ্গে, সেটার একশোতম বৃক্ষরোপণটাকে সেলিব্রেট করবো ইন আ ডিফারেন্ট ওয়ে। আমাদের বন্ধুরা এসছে, সবাই আসতে থাকছে আস্তে আস্তে। সমস্ত সেলিব্রিটিদের সঙ্গে চেতলা অগ্রণী মেম্বার্সদের একটা এক্সিবিশন ফুটবল ম্যাচ হবে এবং তার মাধ্যমেই আমরা একশো যে করেছি, একশো থেকে এক হাজারের জার্নিটা শুরু হবে। আবার এক হাজার যখন আমরা কমপ্লিট করতে পারবো তখন ডেফিনেটলি আর একটা সেলিব্রেশন হবে। আমি প্রথমে সন্দীপকে বলবো এই ইনিশিয়েটিভটা নিয়ে কিছু বলতে।
প্রথমত হচ্ছে যখন উজ্জ্বল আর সৌরভ প্রথম আমাকে এই ইনিশিয়েটিভটার কথা বলে, বেশ একটা অন্যরকম একটা চিন্তা ভাবনা। কারণ উজ্জ্বল শুরু করেছিল ওর মেয়েকে দিয়ে, যে ওর মেয়ের নামে গাছ পুঁতবে, ওর মেয়েকে যাতে গাছ উপহার দিয়ে যেতে পারে যখন ও পৃথিবীতে থাকবে না, একটা অভিনব চিন্তাভাবনা। তারপরে here to কেয়ারের এই ইনিশিয়েটিভটা ও আমাদেরকে বললো যে কীভাবে এই here to কেয়ারের এই কাজটা ওরা এগিয়ে নিয়ে যেতে চায়। আমরা সকলেই জানি যে আমরা ছোটোবেলা থেকে এটা বলি যে একটি গাছ একটি প্রাণ। যদি এক লাখ গাছ পোতা যায় সত্যি সত্যি পশ্চিমবঙ্গে, আজকে যেখানে সবুজায়নটা খুব দরকার এবং এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আমরা সকলেই সারা পশ্চিমবঙ্গবাসী এইরকম একটা আনপ্রেসিডেন্টেড টেম্পারেচার রাইজ কিন্তু দেখিনি। তো সেইখানে এই এক লাখ গাছ কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য একটা সম্পদ। তাই এই here to কেয়ারের এই লক্ষ্যই লক্ষ্যকে আমি অন্তর থেকে সাপোর্ট করি।
উজ্জ্বল বল কেন?
হ্যাঁ, মানে এখন এই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রিটা আমাদের সয়ে গেছে, এবং এই সয়ে যাওয়াটার যে কি কি আফটার এফেক্ট সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি, সেটার সঙ্গেই আমরা প্রত্যেক দিন বাঁচছি। এবং এই বিয়াল্লিশটা কখনো আর বত্রিশ হবে না, এটা বিয়াল্লিশটা চুয়াল্লিশ ছেচল্লিশ এভাবে বাড়তে থাকবে যদি না আমরা এখনও সচেতন হই। সেক্ষেত্রে আমাদের মনে হয়েছে, আমাদের বেশ কিছু অভিনেতা বন্ধুর মনে হয়েছে যে আমি, সৌরভ, মানসী, শুভান্বিতা, রূপসা, এই পাঁচজন মিলে মূলত আমরা ঠিক করি যে আমরা এটাকে যদি লার্জ স্কেলে ভাবতে পারি, তখন আমরা ঠিক করি যে আমরা সারা পশ্চিমবঙ্গে এক লাখ বৃক্ষরোপণ করব এবং সারা শহর জুড়ে, কলকাতা শহর জুড়ে দশ হাজার। এবং এই মুহূর্তে এটা সত্যিই প্রয়োজন। এবং আপনাদের যারাই দেখছেন এই ভিডিওটা দেখবেন, তাদের প্রত্যেককে অনুরোধ যে আপনারা আপনাদের ভালোবাসার মানুষের নামে যদি একটা করে গাছ পোতেন তাহলেই আমাদের বাংলাটা সবুজে ভরে যাবে। আমি যেমন ঠিক করেছি, যেটা সন্দীপ বলছিল যে আমার তিন মাস আগেই কন্যা সন্তান হয়েছে, যে আমরা প্রত্যেক মাসে ওর জন্মদিনের তারিখে একটা করে গাছ ওর নামে পুঁতব। কারণ আমার মনে হয় যে আমরা যে পেশায় আছি, আমি হয়তো আমার কন্যার জন্য প্রচুর অর্থ রেখে যেতে পারবো না, যেটা রেখে যেতে পারি যে ও যে সোসাইটিটায় থাকবে, ও যে পরিবেশটায় বড় হবে, সেই পরিবেশটা ওর মতো করে সুন্দর করে যেন আমরা রেখে যেতে পারি, সবটাই যেন আমরা শেষ করে দিয়ে চলে না যাই, যাতে ও বলতে পারে যে আমার বাবা প্রচুর টাকা রেখে যায়নি, কিন্তু এই শহর জুড়ে আমাকে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য পাঁচশো গাছ রেখে গেছে। এটাই আমাদের উদ্দেশ্য। আপনাদেরকেও এটাই বলা যে আপনারা আপনাদের ভালোবাসার মানুষের নামে, কেউ বাবার নামে, কেউ মায়ের নামে। কালকেই আমি ফেসবুকে দেখছিলাম, আমার এত ভালো লেগেছে, এবং লক্ষই লক্ষ থেকে ইন্সপায়ার্ড একজন মানুষ, সে তার জেঠু মারা গেছে, জেঠু স্মৃতিতে এই বিবেকানন্দ পার্কে একটা গাছ পুঁতে এসছে এবং সে সেটা ফেসবুকে দিয়েছে এবং আমাদের ট্যাগ করেছে। মানে এটাই আমাদের উদ্দেশ্য যে আমরা যদি আরেকটু বেশি সচেতন করতে পারি মানুষকে।
হ্যাঁ, বললো কথাগুলো খুবই ভালো, তবে ঢপও মারলো প্রচুর, কারণ উজ্জ্বল প্রচুর টাকা রেখে যাবে ওর মেয়ের জন্য, সে বিষয়ে আমরা নিশ্চিত। কারণ ও পাই পাই জমিয়ে মানে তিল তিল করে একটা সাম্রাজ্য তৈরি করছে। আর আমার যেটা তোমাকে প্রশ্ন, আজকে কে জিতবে, আর্টিস্টরা না অগ্রণী?
জিতবে তো here to ক্যারি, লক্ষ্যই লক্ষ্যটাই জিতবে, ঠিক আছে? যেই জিতুক হারুক, এটা একটা প্রদর্শনী ম্যাচ, আসল জেতাটা কিন্তু এই উদ্দেশ্যটা, এই মহৎ উদ্যোগটাই জিতবে আজকে।
অ্যাবসলিউটলি, আমি এটাই বলার জন্য প্রশ্নটা করেছিলাম। আজকে যেই জিতুক না কেন ফাইনালি জিতবে লক্ষ্যই লক্ষ্য, ফাইনালি জিতবে here to care. কারণ আগামী দিনে এক লক্ষ গাছ পোঁতাটাই আমাদের অঙ্গীকার, সেই অঙ্গীকার যাতে আরও দৃঢ় হয় সেই জন্যই এই ইনিশিয়েটিভ, এবং আজকে সেই ইনিশিয়েটিভটাই জিতবে। Thank you so much.
আজকে here to care ফাউন্ডেশনের তরফ থেকে লক্ষ্যই লক্ষ্য মুভমেন্টটি করা হচ্ছে এবং এটি হচ্ছে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় এক লক্ষ গাছ পোতার একটি উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই উদ্যোগটির মূল যিনি দায়িত্বে আছেন তিনি হলেন সৌরভ চ্যাটার্জি, আমার অত্যন্ত ভালো বন্ধু সৌরভ দা। তো thank you Sourav the for giving this opportunity. আজকে এই আজকের দিনে আমাদের একটা celebrity football এক্সিবিশন ম্যাচ আছে, যেখানে চেতরা অগ্রণীর মাঠে আমরা সবাই খেলবো। এবং ফুটবল ছোটোবেলা থেকে আমার প্রচণ্ড প্রিয় একটি খেলা এবং আমি প্রচণ্ড ভালোবাসি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি ড্রেস আপ করে চলে এসেছি একদম মাঠে নামার জন্য এক্সাইটেড এবং রেডি। তো thank you Sourav the for this opportunity, অনেক অনেক ধন্যবাদ।
মাধ্যমে এই যে ম্যাচের আয়োজন, সেটা নিয়ে যদি কিছু বলেন।
একদম একদম, আমি মানে শুনে খুব মানে খুশি হলাম হেয়ার টু কেয়ারের যে এই লক্ষ্যই লক্ষ্য, এই আজকে একটা গাছ চারই জুন থেকে এগারোই জুন অবধি যেই একশোটা গাছ পোতা হলো, তো সেখানে প্রত্যেক দিন একটা একটা করে গাছ এই মানে পুঁতে পুঁতে আমাদের যেই পরিবেশটাকে আরও গ্রিনারি বানাচ্ছে, এটা জিনিসটা খুব ভালো। কারণ আমাদের যা অবস্থা আশেপাশে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের অক্সিজেন এমনি আমাদের এখন তো আস্তে আস্তে যেই মানে আমাদের টেম্পারেচার যেভাবে বাড়ছে, কোনদিন হাফ সেঞ্চুরি সেঞ্চুরি ক্রস করে যাবে বলা যায় না। তো সেখানে দাঁড়িয়ে যে গাছ পুঁতছে, তো সেখানে এই আমাদের অক্সিজেনের ব্যাপার এবং নেচারটাকে আরও সুন্দর করে তোলা, জিনিসটা খুব ভালো। এই উদ্যোগটা আশা করি শুধু এখানে না, ইয়ার মানে লক্ষ্যই লক্ষ্য না, প্রত্যেকটা মানুষ শুরু করুক, প্রত্যেকটা মানুষ শুরু করুক যে একটা করে গাছ প্রত্যেক দিন পুঁতবে, একটা করে গাছ প্রত্যেক দিন লাগিয়ে আরও আমাদের জীবন এবং প্রাণটাকে আরও কিছুদিন এক্সটেন্ড করার। কারণ আমাদের তো এমনি এখন বয়সটা যত দিন যাচ্ছে ক্রমশ কমে আসছে, এখন পঞ্চাশ ষাট বছরেও এখন মানুষ মানে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে শুধুই কি অসুখ বা অসুস্থতা তাই তো নয়, সেখানে আমাদের অক্সিজেনটা বা পরিবেশটাও খুবভাবে লিড করে। তো সেখানে এই হেয়ার টু কেয়ারের মানে প্রত্যেকজন যারা যারা এই উদ্যোগ সাথে নিয়েছেন তাদের সবাইকে সমর্থনা জানাই এবং খুব ভালোবাসা জানাই ব্যাপারটা নিয়ে।
Hi, this is Fahim Mirza. আজকে হেয়ার টু কেয়ারের তরফ থেকে লক্ষ্যই লক্ষ্য যে প্রোগ্রামটা ইনিশিয়েটিভ করা হয়েছে, তার জন্য আজকে ফুটবল ম্যাচ একটা করা হয়েছে। ফুটবল ম্যাচ মানেই হচ্ছে যে একটা টিম গেম, আর এই টিম গেমটাকে মাথায় রেখে আমাদের যে ইনিশিয়েটিভটা ইনিশিয়েটিভটা সেটা একটা টিম গেমই। তো আমি সবাইকে বলবো আমাদের এই টিমের সঙ্গে প্লিজ অ্যাসোসিয়েট হন, এবং এইটা তো আমাদের প্রত্যেকেরই একটা মানে কর্তব্য, প্রত্যেকেরই দায়িত্ব। শুধু তো মানে বাঁচাটা ইম্পর্টেন্ট নয়, ভালোভাবে বাঁচা। আর কীভাবে আমরা এই চারে প্রত্যেক দিন যে পলিউটেড বাতাসের মধ্যে দিয়ে বাঁচছি, এত পলিউশন হয়ে গেছে যার জন্য গ্লোবাল ওয়ার্মিং কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমরা প্রত্যেকেই জানি। তো এই ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি। আমরা সাধারণ মানুষের কাছে এবং প্রত্যেকের কাছে আমাদের এটাই অনুরোধ যে আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকুন, এই ইনিশিয়েটিভটাকে সাপোর্ট করুন। আর কিছুই না, প্রত্যেক জীবনের জাস্ট প্রত্যেক দিনের দশটা মিনিট থেকে পাঁচ মিনিট যদি সময় দেওয়া যায় তাহলে আমার মনে হয় এই এইটা সাকসেসফুল হয়ে যাবে। আমরা বিভিন্ন কাজের জন্য তো মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়। আজ এটা বললাম, আপনারা দেখছেন বা শুনছেন, কিছু পর মুহূর্তে হয়তো অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়বেন। তো আমার কাছে এটাই রিকোয়েস্ট, মানে আমার এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে যদি পাঁচটা মিনিট থেকে দশটা মিনিট সময় দেন নিজেদের জন্য, শুধু আমাদের জন্য না, আমাদের ইনিশিয়েটিভটাকে সাপোর্ট করার জন্য, বাট আলটিমেটলি লাভ আমাদের সবারই হবে। তো এটাকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন, আর অল the best.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।